আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব একটা ইউটিউব ভিডিওর থাম্বনেইল কিভাবে তৈরি করে। একটা ভিডিওর জন্য কিন্তু থাম্বনেইল অনেক গুরুত্বপূর্ণ কিছু। ভিডিও যদি থাম্বনেইল ভালো না হয় তো ভিডিও ভাইরাল হয় না। তাই ভিডিও বানানোর আগে কি বিষয়ে ভিডিও তৈরি করবেন সেইভাবে একটা থাম্বনেইল তৈরি করতে হবে। থাম্বনেইলটা ক্যাটাগরি ভালো হতে হবে। থাম্বনেইলের ক্যাটাগরি ভালো হলে ভিডিও ভাইরাল হয়। থাম্বনেইলের উপরে থাম্বনেইল যদি সুন্দর হয় ভিডিও মানুষ দেখে ভালোভাবে। চলুন আমরা কথা না বাড়িয়ে আসল ভিডিওতে যাই, মূল ভিডিওতে যাই, থাম্বনেইল কিভাবে তৈরি করে। তো থাম্বনেইল তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপস। একটি অ্যাপসের প্রয়োজন, পিক্সেল ল্যাব অ্যাপস। আপনাদের যদি ডাউনলোড না দেওয়া থাকে তাহলে এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ করবেন পিক্সেল ল্যাব অ্যাপস। এই যে দেখেন আমার ডাউনলোড দেওয়া আছে, ওপেন করলাম। ওপেন করার পরে এই যে ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা সাইজ নিব। এখানে এই যে থ্রি ডট ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ইমেজ সাইজ, যেখানে ইমেজ সাইজ দিবেন। যেখানে কাস্টমে এইখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে বিভিন্ন সাইজ আছে, profile picture, YouTube channel, YouTube thumbnail, Facebook cover. আমরা যেহেতু ইউটিউব থাম্বনেইল তৈরি করব, ইউটিউব থাম্বনেইলে ক্লিক করব। যে দেখেন 1280 720, ওকে দিব। ওকে দেওয়ার পরে আমরা কালার সিলেক্ট করব। এখানে এটা ডিলিট করে দিব। দেওয়ার পরে কালার, যেই কালারটা নেবেন এই কালারটা আপনি সিলেক্ট করবেন। যেমন আমি আমি নিব, আমি একটা কালার চয়েস করি, আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার চয়েস করবেন। এই যে আমি এই কালারটা নিলাম। নেওয়ার পরে একটা ছবির প্রয়োজন হবে। এই যে দেখেন, এখানে প্লাস বাটন, প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমরা একটা যে কোনো একটা ছবি নিলেন, যেমন এই ছবিটা নিলেন। নেওয়ার পরে টিক বাটনে চাপ দিলেন। এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তাহলে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আমাদের ব্যাগে যেতে হবে। মিনিমাইজ করলাম, মিনিমাইজ করার পরে গুগলে ঢুকলাম, গুগলে ঢুকবো। গুগলে ঢুকার পর এই যে দেখেন, আমরা এবার টেক্সট বসাবো। এখানে টেক্সট বসাবো। এই যে আইকন, পেন্সিলের মতো আইকনে ক্লিক করব, আবার এখানে ক্লিক করব। নিউ টেক্সট লেখাটা ডিলিট করে দেব। এখানে ডিলিটের আইকনে চাপ দেব, দেওয়ার পরে নিউ টেক্সটটা ডিলিট হয়ে যাবে। আমি এখানে লিখব মোবাইল দিয়ে কিভাবে, আগে এটা বসাবো, যে এখানে বসিয়ে দিব। লেখাটা সোজা করতে হবে। যে এখানে যেদিকে নিবেন ওদিকে চলে যাবে।
এখানে বসিয়ে দিলাম। এখানে এই যে কালার আছে, যেই কালার দিবেন না দিতে চান, এই যে এখানে আপনি যে কালার দিতে চান ওই কালার দিতে পারবেন। ট্যাক্স, এই যে ট্যাক্স বসানোর পরে এখানে সাইজ দিতে পারবেন, কি সাইজ দিবেন, কতটুকু সাইজ দিবেন দিতে পারবেন। এই যে আমি এখানে আরও বসাই দেব, এখানে আর বড় করব না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সাইজটা আর একটু বাড়াই দিই। এখানে টিক চিহ্ন দিলাম। যে লেখার কালারটা চেঞ্জ করতে পারবেন। এখানে এই যে ব্ল্যাক, এই কালার, সাদা, সাদাটাই ভালো ফুটছে। এই কালারটা সাদা, আমি সাদাটাই দিব, সাদাটা দিছি। এখানে এই যে বিগ সাইজ আছে, বিতে চাপ দিলে, এই যে বিতে চাপ দিলে একটু মোটা হবে, স্টাইলিশ। আইতে চাপ দিলে টিক চিহ্নতে চাপ দিব, দেওয়ার পরে এই যে স্টক দিতে হবে, স্টক বর্ডারটা বর্ডার দিলাম, বর্ডারটা দিলাম, ব্ল্যাক বর্ডার দিলাম, স্টকটা বাড়ায় দিলাম, লাল কালারটা দিলাম, লাল কালার দিলাম। দেখতে পাচ্ছেন। মোবাইল দিয়ে কিভাবে দেখতে পাচ্ছেন। আমি আর একটু স্টকটা বাড়াই দিই, টিক চিহ্নতে ক্লিক করব, তারপরে শ্যাডো, শ্যাডো দিলাম, শ্যাডো শ্যাডো হোয়াইট দিলাম, হোয়াইট কালারটা। আপনাদের যেই কালারটা ভালো লাগে এই কালারটা দিবেন। আমি সাদা দিলাম, এই দেখছেন, দিলাম, টিক চিহ্নতে ক্লিক করলাম। এখন আমি লিখব বাকি লেখাগুলো আমি লিখব। এখানে প্লাস চিহ্নতে প্লাস আইকনে ক্লিক করলাম, টেক্সটে গেলাম, এখানে দিলাম আইকনে, এই যে নিউ টেক্সটটা কেটে দিলাম। থাম্বনেইল বানাবেন। এখানে বসাই দিলাম। তারপরে সাইজটা একটু বসাই দিলাম, বাড়াই দিলাম। ইউটিউব থাম্বনেইল কে এখন একটু বিগ সাইজ করে ইউটিউব থাম্বনেইল লেখাটা এখন আমরা এটারে দেব, একটু স্টাইলিশ করব, বিগ সাইজ করব। স্টাইলিশ হয়ে গেল। এখানে স্টাইলিশ আছে অনেক, আপনার যেটা ইচ্ছা এটা দিতে পারবেন। এই যে দেখেন, আপনি যেটা ইচ্ছা এটা দিতে পারবেন। ইউটিউব থাম্বনেইল লেখাটা স্টাইলিশ হয়ে গেল। এখন স্টক দেব, ব্ল্যাক স্টক দিলাম, অন্য কালারও দিতে পারবেন, লাল কালার, এই কালার, এই কালারটা দিলাম। থাম্বনেইল কিভাবে বানাবেন, আরেকটা টেক্সট দিব, শ্যাডো দিলাম একটা,
সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই।
ইক দিলাম, এটারে বসে বাড়াই দিলাম।
দিলাম, কালার দিলাম। এটার কাজ শেষ। আবার আমরা লেখা অ্যাড করব। কলাম ক্লিক করলাম, ক্লিক করলাম, এখানে লিখব কিভাবে ভাবে বানাবেন। এটা দিয়ে দিলাম, এটা একটু বাড়াই দেব, সাইজটা বাড়াই দেব। এই যে
কোন আমার ভবের বাড়ি
সাইজটা বাড়াই দিলাম,
দুঃখ নামের সাগর।
এটা একটু বিগ সাইজ দিব। আমি খুব স্যাম্পল হিসাবে বানাইতেছি সাধারণভাবে। এই যে দেখেন, একটু স্টেপ দিব, শ্যাডো দিব, এই যে ব্ল্যাক, আমি ব্ল্যাকটা দেবো এটাতে, ব্ল্যাকটা দিয়ে বলে হবে না, এটাতে এই কালারটা দিব। এই যে হয়ে গেল। এখন শ্যাডো, শ্যাডো, শ্যাডো হোয়াইটটা দিলাম, হোয়াইট শ্যাডো দিলাম। এরপরে ইনার শ্যাডো এটা দিলাম, এটা কমপ্লিট। আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দেখেন, আপনি আরও কালার দিতে পারেন, ডিজাইন করতে পারেন, আমি আর ডিজাইন করব না। দেখছেন, এখন এটা হয়ে গেল। আপনি যেই ভিডিও বানাবেন সেই ভিডিওর উপরে লেখাগুলো লিখবেন। আর যে কাজ কমপ্লিট। এখন এই উপরে আইকনে ক্লিক করলে সেভ এজ ইমেজ চাপ দিবেন। ওকে, এই যে সাইজ হয়ে গেল। সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে ক্লিক করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো এটা আমার গ্যালারিতে সেভ হলো। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।